আমাদের আজকের ক্লাস নাট্যকার বিজন ভট্টাচার্যকে নিয়ে। নাট্যকার বিজন ভট্টাচার্য গণনাট্য আন্দোলনের অন্যতম পথিকৃৎ। তিনি শুধু নাট্যকার ছিলেন না, তিনি অভিনেতাও ছিলেন। এবং নাট্যকার বিজন ভট্টাচার্য বাংলা নাটক ও রঙ্গমঞ্চের ইতিহাসে নিঃসন্দেহে এক স্মরণীয় ব্যক্তিত্ব। বিজন ভট্টাচার্যের নাটকগুলিকে মোটামুটি চারটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথমেই যে ভাগের কথা আমি উল্লেখ করব সেটি হচ্ছে তার পূর্ণাঙ্গ নাটক। নবান্ন উনিশশো চুয়াল্লিশ সালে নবান্ন নাটক রচিত হয়েছিল। একই সালে দেবীগর্জন নাটকটিও রচিত হয়। জতুগৃহ উনিশশো একান্ন সালে, গোত্রান্তর উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো একষট্টি সালে তিন রচিত হয়েছিল বা প্রকাশিত হয়েছিল তার ছায়াপথ নাটকটি। গর্ভবতী জননী উনিশশো একাত্তরে, আর এর আগে ধর্মগোলা উনিশশো সাতষট্টি সালে প্রকাশিত। এইগুলি হলো তার বেশ কিছু গুরুত্বপূর্ণ পূর্ণাঙ্গ নাটক। উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলনের বন্যা, আগস্ট আন্দোলন, বন্যা, মহামারী এবং ভয়ঙ্কর দুর্ভিক্ষের পটভূমিতে রচিত নবান্ন নাটকে নাট্যকার বিজন ভট্টাচার্য দেখিয়েছেন যে মানুষের এই শোষণ ও অত্যাচারে কিভাবে হাজার হাজার মানুষের অপমৃত্যু ঘটে। গোত্রান্তর নাটকের বিষয়বস্তু উদ্বাস্তু জীবনের সমস্যা, ছায়াপথের বিষয় ফুটপাতের ঝুপড়িবাসীদের জীবন। কৃষক আন্দোলনের পটভূমিতে রচিত হয়েছে দেবীগর্জন নাটক। বাদা অঞ্চলের আদিবাসী বেদেদের ব্রতকথা নিয়ে রচিত হয়েছে গর্ভবতী জননী নাটকটি। এরপরে রয়েছে তার একাঙ্ক নাটক। উনিশশো তেতাল্লিশ সালে তিনি তার আগুন নাটকটি, একাঙ্ক নাটকটি প্রকাশিত হয়। এই সালেই তার জবানবন্দি নামের একটি একাঙ্ক নাটক প্রকাশিত হয়। উনিশশো পঞ্চাশ সালে প্রকাশিত হয় জননেতা এবং উনিশশো সত্তর সালে লাশ ঘুইরা যাউক। এই যে নাটকগুলি, এগুলি হলো বিজন ভট্টাচার্যের উল্লেখযোগ্য একাঙ্ক নাটক। আমরা নাট্যকার বিজন ভট্টাচার্যকে জানি, তিনি শুধু নাট্যকার ছিলেন না, তিনি কিন্তু অভিনয়ও করতেন। আগুন ও জবানবন্দি নাটক দুটিতে স্থান পেয়েছে বাংলার কৃষকদের দুর্দশার চিত্র।
গীতিনাট্য জীবনকন্যা উনিশশো আটচল্লিশ সালে রচনা করেছেন এবং এটি বিজন ভট্টাচার্যের একমাত্র গীতিনাট্য। এটি মনসার ভাসান বিষয়ক একটি গীতিনাট্য। রূপক নাট্য উনিশশো সত্তর সালে স্বর্ণকুম্ভ নামে একটি রূপক নাট্য রচনা করেছেন নাট্যকার বিজন ভট্টাচার্য এবং এটি তার একমাত্র রচিত তার রচিত একমাত্র রূপক নাট্য। জীবন সম্পর্কে প্রবল আশাবাদ, আদর্শবাদ এবং রাজনৈতিক চেতনার দীপ্ততায় বাংলা নাটককে জনগণের কাছে নিয়ে যাওয়ার সার্বিক কৃতিত্ব নাট্যকার বিজন ভট্টাচার্যের প্রাপ্য। বিজন ভট্টাচার্য রচিত একটি নাটকের সংক্ষিপ্ত পরিচয় আমরা দিতে পারি। তার নবনাট্য আন্দোলনের তিনি ছিলেন অন্যতম সৈনিক বিজন ভট্টাচার্য। গণজীবনের নাট্যকার গণজীবনের সংগ্রাম ও দুঃখ দুর্দশা, শোষণ, বঞ্চনা, প্রগতিশীল চিন্তা ও সমাজবোধ নিয়ে নাটক রচনা করে এবং এক্ষেত্রে করেন এবং এক্ষেত্রে তিনি স্বতন্ত্র বৈশিষ্ট্য ও বিপুল খ্যাতি অর্জন করেন। তবে তার শেষ জীবনে রচিত নাটকে মার্ক্সবাদী দর্শন, হিন্দু ধর্ম ও দর্শন মিশ্রিত হয়েছে। তিনিই প্রথম বাংলা রঙ্গমঞ্চকে পুরাণ ও ইতিহাসের রোমান্টিক প্রভাব থেকে মুক্ত করেন। তার প্রথম নাটক আগুন উনিশশো তেতাল্লিশ সালে এই নাটকটি তেতাল্লিশ সালে প্রকাশিত এবং এই নাটকটি নাট্য ভারতীতে অভিনীত হয়। পরে তিনি রচনা করেন উনিশশো তেতাল্লিশ সালে জবানবন্দি, এটি কৃষক জীবনের আলেখ্য। তার প্রতিভার অন্যতম সার্থকতম নিদর্শন হল নবান্ন নাটক, যেটি আমি আগেই বলেছি উনিশশো চুয়াল্লিশ সালে যেটি রচিত হয়েছিল। বন্যা, দুর্ভিক্ষ ও মহামারীর পটভূমিকায় রচিত এই নাটকে দুস্থ নিপীড়িত কৃষক জীবন প্রতিফলিত প্রতিফলিত হয়েছে। গণনাট্য সংঘের প্রযোজনায় নবান্ন নাটকে তিনি নিজে অভিনয় করেন এবং তার পাশাপাশি যে অন্য অভিনেতা অভিনেত্রীরা ছিলেন তার সঙ্গে এই নাটক অভিনয় করেছিলেন। তার মধ্যে তৃপ্তি মিত্র, শম্ভু মিত্র, গঙ্গাপদ বসু, শোভা সেন, গোপাল হালদার, তারাও এই নাটকে তার সঙ্গে অভিনয় করেছিলেন। উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গার পটভূমিকায় তিনি রচনা করেন জীবনকন্যা নাটক। এছাড়া তার আরও দুটি নাটক হলো মরাচাঁদ ও কলঙ্ক। মরাচাঁদ চব্বিশ পরগনার এক অন্ধ গায়কের জীবন কাহিনী আর কলঙ্ক বাঁকুড়ার সাঁওতাল জনগোষ্ঠীর জীবনালেখ্য।
তার গোত্রান্তর নাটকের বিষয়বস্তু ছিন্নমূল পূর্ববঙ্গবাসীর ভাগ্য বিপর্যয়। পরে তিনি লেখেন মুনাফাখুর মিল মালিক ও শোষিত শ্রমিকদের নিয়ে অবরোধ নাটকটি, যেটি উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়েছিল। উনিশশো ছেষট্টিতে তিনি লেখেন, উনিশশো চুয়াল্লিশ সালে তিনি লেখেন দেবীগর্জন ও বেদেদের, এই সনটা নিয়ে আমার একটু গন্ডগোল আছে, উনিশশো ছেষট্টিও হতে পারে। দেবীগর্জন ও ও বেদেদের জীবন নিয়ে তিনি লেখেন গর্ভবতী জননী এই নাটকটি। আগুন, জবানবন্দি, গোত্রান্তর, ছায়াপথ, মাস্টারমশাই, দেবী গর্জন, তার নাটক, এই নাটকগুলি তিনি রচনা করেছিলেন। ধর্মগোলা, গর্ভবতী জননী প্রভৃতি বিভিন্ন শিল্প সার্থক নাটকের রচয়িতা ছিলেন নাট্যকার জীবন ভট্টাচার্য। তিনি অমর হয়ে আছেন তার নবান্ন নাটকের জন্য। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চব্বিশে অক্টোবর ভারতীয় গণনাট্য সংঘের প্রযোজনায় শ্রীরঙ্গম রঙ্গমঞ্চে প্রথম অভিনীত অভিনীত হওয়া এই নাটকটির বিষয়বস্তুর অভিনয় এই নাটকটির বিষয়বস্তুর অভিনবত্বে এবং অভিনয় নিপুণতায় বাংলা নাট্য জগতে বিপুল আলোড়ন তুলেছিল। উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন, বন্যা, মহামারী এবং ভয়ঙ্কর দুর্ভিক্ষের পটভূমিতে আমি আগেও আলোচনা করেছি, উল্লেখ করেছি, পটভূমিতে রচিত এই নবান্ন নাটক। নবান্ন নাটকের মধ্য দিয়েই সমকালীন নাট্য আন্দোলন দেশব্যাপী গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিল। বিশ শতকের চারের দশকে বাংলার গণনাট্য আন্দোলনের পথিকৃৎ ছিলেন বলা যেতে পারে বিজন ভট্টাচার্য। বাংলা নাটকের ইতিহাসে তিনি এক স্মরণীয় ব্যক্তিত্ব। বাংলা পেশাদারি রঙ্গমঞ্চে যখন শিশির ভাদুড়ী নাট্য জগৎকে শাসন করছিলেন, তেমনই এক সময়ে উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন এবং উনিশশো তেতাল্লিশ চুয়াল্লিশের দেশব্যাপী মন্বন্তরের পটভূমিতে বিজন ভট্টাচার্যের আবির্ভাব। পূর্ব প্রচলিত নাট্যধারার গতানুগতিক পথে না হেঁটে তিনি বাংলা নাটককে করে তুলেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কঠিন বাস্তব জীবনের অনুসারী। বিজন ভট্টাচার্যের নাটকে কৃষক, শ্রমিক, বস্তিবাসী, ঝুপড়িবাসী প্রভৃতি শোষিত, নিপীড়িত, নির্যাতিত শ্রেণীর মানুষের সংগ্রামের কথা উঠে এসেছে এবং একই সঙ্গে প্রকাশিত হয়েছে নাট্যকারের আশাবাদী চেতনা। তার নবান্ন নাটকের মধ্য দিয়েই সূচনা হয় গণনাট্য আন্দোলনের। এই আন্দোলনে ভারতীয় গণনাট্য সংঘের পতাকার নিচে জড়ো হন বিজন ভট্টাচার্য সহ শম্ভু মিত্র, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সলিল চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায়, হেমাঙ্গ বিশ্বাস, দেবব্রত বিশ্বাস, সুচিত্রা মিত্র, শম্ভু ভট্টাচার্য, বলরাজ সাহানি, ভীষ্ম সাহানি, রবি শঙ্কর প্রমুখ প্রতিভাবান শিল্পী সাহিত্যিকেরা। এই গণনাট্য আন্দোলনের উদ্দেশ্য ছিল জনগণকে তাদের ন্যায়সঙ্গত অধিকার সম্বন্ধে সচেতন করা এবং তাদের আশা আকাঙ্ক্ষার পূরণে সহায়তা করা। পরবর্তী যুগের নবনাট্য এবং বর্তমান যুগের যে নবনাট্য সরি বর্তমান যুগের যে গ্রুপ থিয়েটারের জন্ম এই গণনাট্য আন্দোলনেরই প্রত্যক্ষ ফল। সুতরাং বাংলা নাট্য আন্দোলনের ইতিহাসে নাট্যকার অভিনেতা বিজন ভট্টাচার্যের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসেও বিজন ভট্টাচার্যের অবদান অনস্বীকার্য। তার নবান্ন নাটকের মধ্য দিয়েই বাংলা পেশাদারি রঙ্গমঞ্চের ধারা থেকে বাংলা নাটক পেশাদারি রঙ্গমঞ্চের ধারা থেকে বেরিয়ে এসে এক নতুন নাট্যধারার সূচনা করে। মঞ্চ সজ্জা, মঞ্চ নির্দেশ, মঞ্চ উপস্থাপনা এবং অভিনয় রীতিতে বাংলা নাট্যাভিনয়ের ক্ষেত্রে এক আমূল পরিবর্তন ঘটে। সেই কারণেই বাংলা নাটক ও রঙ্গমঞ্চের ইতিহাসে বিজন ভট্টাচার্যের অবদানকে কখনোই অস্বীকার করা যায় না, যাবে না।